মামা, তোমার কি টয়লেট চাপছে নাকি? এত তাড়াহুড়ার কি আছে, আস্তে আস্তে চালাও। নিবিড়ের কথা এবার রিকশার গতি আরো কমিয়ে নিল চালক। নিবিড় একটু হেসে বলে, হুম, এবার ঠিক আছে। পাশ থেকে নীলা বলে, রিকশা আস্তে চালাতে বলার কারণ কি? নিবিড় যুক্তি দেখাতে বলে, তুমি বুঝতে পারছো না বিষয়টা? একটা কথা শোনো নিজে, কখনো না পৌঁছানোর থেকে আস্তে পৌঁছানো ভালো। মানে হলো বেশি তাড়াহুড়ো করতে গেলে তো যে কোনো বিপদ ঘটতে পারে, রাস্তাঘাটে কত বিপদ হয় না, তার চেয়ে বরং ধীরে সুস্থে বাড়ি যাওয়া ভালো নয় কি? আধা ঘন্টা লেট হোক না, প্রবলেম কি? নীলা ভেতর ভেতর একটা হাসির আভাস রেখে বলে, আসল কথা কি এটা নাকি অন্য কিছু? নিবিড় বিরক্তি ভঙ্গি নিয়ে বলে, কারো ভালো চাইলেও দোষ। এই মামা তাড়াতাড়ি চালান তো। নীলা একটু হেসে বলে, না মামা থাক, দরকার নেই, ধীরে সুস্থেই চালান। বলেই নিবিড়ের দিকে তাকালো। নিবিড় চারপাশে চোখ বুলিয়ে নীলার দিকে চেয়ে বলে, পরিবেশটা খুব সুন্দর তাই না? একদম এনজয় করার মতো। নীলা মুখে মুচকি হাসি রেখে বলে, হুম। ফুরফুরে বাতাসে সমুদ্র সৈকতটা আরো মনোমুগ্ধকর করে তুলল। চারদিকে সব পর্যটক ছবি তুলতে ব্যস্ত। আরোহী চুপচাপ বসে দেখছে সব। মনটা আজ খুব ফুরফুরে। হঠাৎ চোখ পড়ল হোটেলে সেই ছেলেটার উপর। চুপচাপ সাগর পাড়ে বসে ডাব খাচ্ছে সে। কোচি ডিউটি ফেলে এখানে কি করছে? একটু ভ্রু কুঁচকালো আরোহী। মায়ের কাছে গিয়ে বলে, মা তোমরা থাকো, এনজয় করো, আমি একটু চারপাশটা ঘুরে আসি। কোথাও যাওয়ার প্রয়োজন নেই, এখানে কিছু চিনিস তুই? আরোহী হেসে বলে, চিন্তা করো না মা, হারাবো না, আর হারালেও বাবা দুই মিনিটে খুঁজে বের করে ফেলবে। আরোহী গিয়ে কোচি মানে রাজার সামনে দাঁড়ায়। কোচি আরোহীকে দেখে উঠে দাঁড়িয়ে বলে, আরে ম্যাম আপনি, কিছু লাগবে? যদিও আমি ডিউটির বাইরে কাউকে সার্ভিস দিই না, তবু আপনার কিছু লাগলে আমি এনে দিব। আরোহী তার দিকে চেয়ে বলে, না আপাতত কিছু লাগবে না কোচি সাহেব, তবে আমি যেখানে যাই সেখানে আপনাকে দেখতে পাই কেন? আপনি কি আমাকে ফলো করেন? কোচি একটু হেসে বলে, আরে না ম্যাম, আমিও সেটাই ভাবি, হুটহাট কিভাবে আপনার সাথে দেখা হয়ে যায়। আরোহী এবার ভ্রুকুচকে প্রশ্ন করে, আপনি কি পার্ট টাইম জব করেন? না হলে ডিউটি ফেলে এখানে আসলেন কিভাবে? কোচি একটু হেসে বলে, আসলে ম্যাম আপনার রুমের দায়িত্বে যেহেতু আমি আছি, সেহেতু আপনি যতক্ষণ রুমে আছেন ততক্ষণ আপনার প্রয়োজনে পাশে থাকাই আমার ডিউটি। আপনি বাইরে আসলে আমার ডিউটি অফ, তাই আমিও বাইরে চলে এলাম। আরোহী আবার একটু ভ্রুকুচকে তাকালো, এমন ডিউটিও হয় নাকি? যাই হোক, সে তো আর এত কিছু বোঝে না। মনে হচ্ছে বন্দি পাখিকে মুক্ত করে দেওয়া হচ্ছে, তাই প্রাণ খুলে ডানা চাপটিয়ে উঠছে সে। কোচি হাঁটতে হাঁটতে বলে, আপনি কিন্তু খুব ভালো মনের একজন মেয়ে। মানে এত বড় ফ্যামিলির ছেলেমেয়েরা সাধারণত একটু অহংকারী হয়, আপনার মাঝে তো একদমই নেই। আরোহীও হাঁটতে হাঁটতে বলে, এত অহংকার করা ভালো না, এই সুন্দর ফুরফুরে প্রকৃতির মতো নিজের মনটাকে পরিষ্কার রাখলেই জীবন সুন্দর। কোচি একটু হেসে বলে, আপনার চিন্তাভাবনাও সুন্দর। আরোহী হাঁটতে হাঁটতে বলে, গতকালকের ব্যবহারে কিছু মনে করবেন না, হুট করে আপনাকে কেমন চেনা চেনা লাগছিল তো তাই ওভাবে বলেছিলাম। এরপর বিষয়টা একটু ভেবে দেখে বুঝলাম আসলে আপনি আমার পরিচিত না, আমার হোম টিচারের সাথে আপনার চেহারার কিছুটা মিল আছে। কোচি আবার হেসে বলে, এটা আবার বলতে ম্যাম, আমিও মাঝে মাঝে অনেক জায়গায় গিয়ে মনে হয় এটা আমার পরিচিত, ওটা আমার পরিচিত, কিন্তু কেউই আমাদের পরিচিত না। হয়তো পরিচিত কারোর সাথে চেহারার কিছুটা মিল থাকার কারণে এমনটা মনে হয়। আরোহী ফুরফুরে মনে বলে, জানেন, আমার হোম টিচারের মনটাও অনেক ভালো, আমার ভালো বন্ধুও সে। আমার আগে পড়তে ভালো লাগতো না, তার কাছে পড়া শুরু করার পর থেকে পড়তে কিছুটা ভালো লাগে আমার। তার দেওয়া পড়া হোমওয়ার্ক এসব কমপ্লিট করতেও এখন এক অন্যরকম ভালো লাগা কাজ করে। কচি হাঁটতে হাঁটতে প্রশ্ন করে, ভালো পড়াতে পারে মনে হয়। আরোহী বলে, হুম সেটা ঠিক, বাট তার সাথে কথা বলতেও আমার ভালো লাগে। কয়দিন আগে অসুস্থ হয়ে গিয়েছিল, আমি নামাজ পড়ে কত দোয়া করেছি যেন সে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কেন যেন নিজেরও খুব কষ্ট হচ্ছিল তখন, কেমন কেমন যেন লাগছিল আমার। আরোহীর কথা শেষ হতেই কচি থমকে দাঁড়িয়ে যায়। আরোহী পেছন ফিরে বলে, কি হলো? কচি ফোনটা হাতে নিয়ে বলে, একটা কাজ মনে পড়েছে আমার, এখন আসি ম্যাম, পরে কথা হবে। তুষার রাস্তার পাশ ধরে হাঁটছিল, একটা মেয়ে ডাক দেয় তাকে। তুষার ডানে বামে তাকিয়ে বলে, আমাকে বলছেন? মেয়েটা সামনে এগিয়ে এসে বলে, আমি আপনার সাথে একই কলেজে পড়ি, তাই আপনাকে চিনি আমি। তুষার একটু নার্ভাস হয়ে বলে, আচ্ছা এখন কেন ডেকেছেন সেটা বলুন। মেয়েটা সোজা হয়ে দাঁড়িয়ে বলে, আমার নাম সাথী, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কিছু বলতে চাই না, যা বলার সরাসরি বলবো। আপনাকে কলেজে দেখার পর থেকে কেন জানি আমার খুব ভালো লাগতো। এরপর আপনার এক ফ্রেন্ড নিবিড় ভাইয়ের কাছে আপনার বিষয়ে জানতে পারলাম, সেও বলল আপনি খুব ভালো, ভদ্র একটা ছেলে। আমি অনেক ভেবে দেখেছি আপনাকে আমার ভালো লাগে, তাই ঘুরিয়ে পেঁচিয়ে না বলে ডিরেক্টই বলছি, I love you. তুষার কয়েকবার চোখ কষলে নিজের গালে নিজে কয়েকটা চড় দিল। না, এটা তো স্বপ্ন না, বাস্তবই দেখছে সে। কিছুক্ষণের জন্য টাসকি খেয়ে হা করে তাকিয়ে আছে মেয়েটার দিকে। মেয়েটা হাতে তুড়ি বাজালে হুঁশ ফিরে তুষারের। তার মানে কি আমরা রিলেশনে যাব? সাথী মুচকি হেসে বলে, হ্যাঁ তুমি রাজি থাকলে। তুষার এবার সাথীর হাত ধরে বলে, আমি রাজি, এবার এদিকে আসো আমার সাথে। সাথীও গেল তুষারের সাথে। তুষার তাকে একটা ফুচকার দোকানের সামনে বসিয়ে ফুচকাওয়ালাকে বলে, মামা যা যা চাই সব দিবেন। বলে সাথীকে গিয়ে বলে, তুমি এখানে একটু ওয়েট করো, আমি শুধু যাব আর আসবো। সাথী মাথা কাত করে সম্মতি জানালো। প্রায় আধ ঘন্টা পরে ফিরে এলো তুষার, হাতে একটা স্ট্যাম্প তার। এদিকে সাথী অপেক্ষা করতে করতে ক্লান্ত, একটু বিরক্তি নিয়ে বলে, কোথায় ছিলে এতক্ষণ? তুষার প্রশ্নের উত্তর না দিয়ে উত্তেজিতভাবে স্ট্যাম্প আর একটা কলম এগিয়ে দিয়ে বলে, এখানে একটা সাইন করো। সাথী একটু অবাক হয়ে বলে, কি এটা? তুষার বলে, এটা একটা একশো টাকার স্ট্যাম্প, যেখানে তোমার নাম লেখা আছে, সাথে লেখা আছে তুমি নিজের স্বইচ্ছায় আমার সাথে রিলেশনে যাচ্ছ, যা কিছুই হোক কখনো আমায় ছেড়ে যেতে পারবে না। তাই আমাদের সম্পর্ক টিকিয়ে রাখার সুবিধার্থে এই স্ট্যাম্পেই তুমি সাইন করে রাখো, আমিও সাইন করে রাখলাম। তুষারের কথা শেষ হওয়া মাত্রই সাথী ঠাস করে একটা চড় বসিয়ে দেয় তুষারের গালে। তুষার গালে হাত দিয়ে যেন বেকুবও বনে গেল, তার দোষটা কি সেটাই ভেবে পাচ্ছে না সে। সাথী কাগজটা ছিঁড়ে তুষারের মুখের উপর মেরে বলে, একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যেটা প্রয়োজন হয় তা হলো ভালোবাসা আর একে অপরের প্রতি বিশ্বাস, যা তোর মাঝে একটুও নেই। আমার ভুলই হয়েছে তোকে এসব বলে। তোদের মতো ছেলেদের ভালোবাসার কথা না বলে যদি অ্যাভয়েড করতাম তখনই ঠিকই পেছন পেছন ঘুরতি, যত সব ফালতু। তুষার কিছুক্ষণ গালে হাত দিয়ে শকড হয়ে দাঁড়িয়ে থেকে সাথীর চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। এরপর পেছন পেছন দৌড়াতে দৌড়াতে বলে, আমি শুধু সম্পর্ক টিকিয়ে রাখতে এমনটা করেছি, don't avoid me Sathi, please trust me. চোখে মুখে মারের দাগ নিয়ে রাস্তার একপাশে দাঁড়িয়ে আছে তুষার। রাস্তায় সাথীর পিছু নিয়ে বারবার সরি বলায় বিরক্তিবোধ করছিল সাথী। তখন কয়েকজন ছেলে বিষয়টাকে ইফটিজিং মনে করে সামনে এগিয়ে আসে। তুষার তাদেরকে উদ্দেশ্য করে বলে, ভাই আমি কোনো ইফটেজার না, সে আমার গার্লফ্রেন্ড হয়। তখন একটা ছেলে সাথীকে ডেকে বলে, আপু আপনি চেনেন তাকে?
সাথী বিরক্তি নিয়ে বলে, না ভাই, তখন থেকে আমাকে বিরক্ত করে চলেছে। বলেই সেখান থেকে হাঁটা ধরল সাথী। পেছন থেকে তুষার কয়েকবার ডাক দিলেও তাকালো না সে। এদিকে ছেলেগুলো তুষারকে চড় থাপ্পড় ঘুষি মেরে টাকা ফোন সব নিয়ে নিয়েছে তুষারের থেকে। মুখে মারের দাগে চোখ মুখ লাল হয়ে আছে তুষারের। একসাথে চার পাঁচটা ছেলের সাথে একা ঝামেলা করেও লাভ নেই, উল্টো মায়ের কয়েকটা আরো বেশি পড়বে। রাস্তার পাশের একটা দোকানদার থেকে একটা ফোন নিয়ে নিবিড়কে ফোন দেয় সে। রাস্তার নাম বলে বিষয়টা জানায় যে কয়েকটা ছেলে তাকে মেরে টাকা ফোন সব নিয়ে নিয়েছে। মেয়ে ঘটিত বিষয় নিয়ে মার খাওয়াটা হাস্যকর হলেও নিবিড়ের মাঝে এই মুহূর্তে হাস্যকর মনে হচ্ছে না। বন্ধুকে মেরেছে মানে বিষয়টা খুবই সিরিয়াস। নিলয় তখন বসে বসে ফোন টিপছিল আর রুশান দুপুরের দিকে বাড়ি ফিরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে আছে। এই কয়দিন অনেক ধকল গিয়েছে তার উপর দিয়ে। নিলয়ের সামনে এগিয়ে বিষয়টা জানালো নিবিড়। নিলয় ফোন পকেটে নিয়ে জুতা পরে নিয়ে বের হওয়ার জন্য প্রস্তুতি নিতেই নিবিড় বলে, রুশানকেও ডাকবো কি? নিলয় রুশানের দিকে একবার চেয়ে বলে, বাসায় ফেরার পর বলেছিল প্রচুর মাথা ব্যথা করছে, এরপর খেয়ে ঘুমিয়ে গেছে, হয়তো ক্লান্ত, ঘুমাক সে, ডাকার দরকার নেই, ঘুমে ডিস্টার্ব হবে। বলেই নিবিড়কে সাথে সাথে বেরিয়ে যায় নিলয়। প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর সেখানে পৌঁছে গেল তারা। দেখে তুষার গাছের নিচে একটা বেঞ্চিতে বসে আছে চুপচাপ। তুষারকে নিয়ে কিছুটা এগিয়ে গেলে দেখে কয়েকটা ছেলে ক্যারম খেলছে। তুষার চোখের ইশারায় দেখিয়ে দিয়ে বলে, ওই ছেলেগুলো। নিলয় আর কিছু না বলে চুপচাপ সেখানে এগিয়ে গিয়ে একটা ছেলেকে ধাক্কা দিয়ে সরিয়ে ক্যারমের স্ট্রাইকারটা হাতে নিয়ে চুপচাপ কয়েকটা গুটি পকেট করে শান্তভাবে বলে, আমি দেখিনি একটু আগে এখানে কি হয়েছে, আর শুনতেও চাই না। তুষারকে মেরেছে কে? ওখানের একটা ছেলে নিলয়ের দিকে চেয়ে বলে, তুই কে? আর তোর কাছে কেন কৈফিয়ত দিতে যাব? নিলয় এবার ছেলেটার দিকে চেয়ে বলে, আমার বন্ধুকে মেরেছিস তাই আমার কাছে কৈফিয়ত দিবি, আমার বন্ধুকে মেরেছিস তোরা, তাই আমার কাছেই কৈফিয়ত দিতে হবে। ওই ছেলেটা এবার হাসতে হাসতে বলে, শাহালা প্রতিশোধ নিতে আসছে। বলেই নিলয়ের দিকে এগিয়ে আসলে নিজের সর্বশক্তি দিয়ে ঠাস করে একটা চড় বসিয়ে দেয় নিলয়। আঘাতটা এতটাই জোরে ছিল যে ছেলেটা টাল সামলাতে না পেরে ছিটকে ক্যারমের বোর্ডটা নিয়ে নিচে পড়ে যায়। তা দেখে ওখানের আরেকটা ছেলে এগিয়ে এলে তাকেও সেমভাবে আঘাত করে। কিছুক্ষণের জন্য যেন শুধু ঠাস ঠাস শব্দই কানে এলো সবার। ছেলেগুলোর মাঝে চারজনই এক একটা চড় খেয়ে নিচে পড়ে আছে। গালে হাত দিয়ে তাকিয়ে আছে নিলয়, তুষার, নিবিড়ের দিকে। কিছুক্ষণের জন্য যেন দুই কান দিয়ে কিছুই শুনছে না তারা, শুধু শো শো করে শব্দ শুনছে কান দিয়ে। মাগরিবের আজান দিল একটু আগে, এখনো ঘুমিয়ে আছে রুশান। পাশে ফোনের রিংটনে ঘুমটা কিছুটা হালকা হলো তার। ঘুমিয়ে থাকা অবস্থায় হাত দিয়ে চারপাশে ফোনটা খুঁজে হাতে পেয়ে রিসিভ করে কানে তুলে আবার শুয়ে রইল সে। ওপাশ থেকে রাইসা বলে, কোথায় থাকেন? হুম, কতক্ষণ ধরে ফোন দিচ্ছি? রুশান ঘুমু ঘুমু চোখে বলে, ঘুমিয়েছিলাম তাই বুঝতে পারিনি। রাইসা বিষয়টা হজম করে নিয়ে বলে, পরশু থেকে আমার এইচএসসি এক্সাম শুরু, জানেন তো? রুশান ছোট করে বলে, হুম। রাইসা বলে, আসবেন না? রুশান এবার শোয়া থেকে উঠে বসে, মাথাটা এখনো ভার লাগছে। একটা হাত তুলে বলে, আমি গিয়ে কি করব? রাইসা একটু রাগী গলায় বলে, কি করবেন মানে? আমাকে সিট নাম্বার খুঁজে দিবেন। রামিম ভাইয়া কোথায়? সে খুঁজে দিবে সিট নাম্বার।
ভাইয়ার তো অফিস আছে, সে সকাল সকাল বেরিয়ে যায়, আর আমার একটা ছোট্ট ইচ্ছা আছে। রুশান ভ্রু কুঁচকে বলে, সেটা আবার কি? রাইসা হেসে বলে, পরীক্ষার প্রথম দিন আমি আপনার সাথে হলে যাব, একটা বাইকে করে হিরো হিরোইনের মতো স্লো মোশনে কলেজে এন্ট্রি নিব আমরা। রুশান বলে, এক্সাম দিতে যাবি নাকি শুটিং করতে যাবি? রাইসা একটু বিরক্তি নিয়ে বলে, আরে শুনেন পুরো কথাটা, এরপর আপনি আমাকে সিট নাম্বার খুঁজে দিবেন, এরপর পরীক্ষা শুরু হলে আপনি বাইরে গিয়ে অপেক্ষা করবেন, এরপর আমার এক্সাম শেষ হলে আপনি আবার আমাকে নিয়ে বাসায় চলে আসবেন। রুশানও এবার তার সাথে তাল মিলিয়ে বলে, তারপর সবাই ভাববে রাইসাকে তার বয়ফ্রেন্ড কত কেয়ার করে, এটা নিয়ে বাকি বান্ধবীদের সামনে একটা ভাবের উপর থাকবেন, তাই তো? রাইসা একটু লজ্জামাখা হাসি নিয়ে বলে। রিমা একটা লজ্জামাখা হাসি দিয়ে বলে, হুম। রুশানও এবার তার পাকা ধানে মই দেওয়ার মতো করে বলে, কিন্তু এটা নিয়ে এত ভাব নেওয়ার কিচ্ছু নেই, বাকিরা ভাববে ভাই তার বোনকে পরীক্ষার হলে নিয়ে এসেছে। রাইসা এবার কিছুক্ষণ চুপ থেকে বলে, মানে কি, আমার একটা রোমান্টিক মোডে বা হাত না ঢুকালে কি আপনার শান্তি হয় না? রুশান আবার একটা হাই তুলে বলে, ভাল লাগে। রাইসা এবার বিষয়টা বাদ দিয়ে বলে, আসবেন কিনা বলেন। রুশান বলে, দেখি আসতে পারি কিনা। এখন পড়া বাদ দিয়ে এত পকপক করছিস কেন, ফোন রেখে পড়তে বস। বলেই ফোন রেখে দেয় রুশান। রাইসা কয়েকবার হ্যালো হ্যালো করে নিজের মাঝে ধ্যাত সূচক একটা শব্দ উচ্চারণ করে বসে থাকে পড়ার টেবিলে। মাকে রুমের দিকে এগিয়ে আসতে দেখে ফোনটা একপাশে ছুঁড়ে ফেলে দিয়ে বই খুলে পড়তে শুরু করলো সে, যেন একদিনই বিদ্যাসাগর হয়ে যাবে। নির্জন আর নিলয় বসে আছে একসাথে। নিলয় কম্পিউটারে নানান ডকুমেন্টস ঘাটাঘাটি করছে, আর পাশে বসে তা দেখে যাচ্ছে নির্জন। ঘাঁটতে ঘাঁটতে নির্জন একটা বিষয় লক্ষ্য করে নিলয়কে বলে, কোম্পানিগুলো ভিন্ন হলেও সব জায়গায় একই লোকের সাইন, আর তা হলো ইকবাল সানি। নিলয় ওই স্ক্রিনে চোখ রেখে বলে, হ্যাঁ সেটাই তো দেখছি। নির্জন একটু ভাবান্তর হয়ে বলে, এই ইকবাল সানি কয়টা কোম্পানির পরিচালক? নিলয় আরো কিছুক্ষণ ঘাটাঘাটি করে বলে, আরেকটা জিনিস লক্ষ্য করেছেন? নির্জন নিলয়ের দিকে চেয়ে বলে, না, কি সেটা? নিলয় স্ক্রিনের দিকে চেয়ে থাকা অবস্থায় বলে, এই ইকবাল সানি নামে যা যা পরিচালনা হচ্ছে তা কিছুই ইকবাল সানির নয়, রাজ চৌধুরী নামে কোনো ব্যক্তির হয়ে সব জায়গায় কাজ করেছে এই ইকবাল সানি। নির্জন অবাক হয়ে বলে, এই রাজ চৌধুরীটা আবার কে? নিলয় এবার কম্পিউটার রেখে নির্জনের দিকে চেয়ে বলে, ইকবাল সানিকে দিয়ে সব করাচ্ছে সে, নিজে কখনো সামনে আসেনি, হয়তোবা দেশের বাইরে থাকে, নয়তো নিজের পরিচয় হাইড করে রেখে পরিচালনা করে সব। তবে তার সব কোম্পানির প্রোডাক্টই এখন মার্কেট জুড়ে। নির্জন এবার হেলান দিয়ে বসে বলে, কি এমন লোক যার পরিচয় এখনো আমাদের হাতেই আসেনি? নিলয় হেসে বলে, আসল মালিককে খুঁজে পাচ্ছি না বলেই তো কোম্পানিগুলো এমন তৈ তৈ করে উঠছে। ইকবাল সানিকে কিছু করেও লাভ নেই, কারণ এসব কিছু তার না। আবার এখানে আরেকটা পয়েন্ট আছে, ইকবাল সানি বিভিন্ন কোম্পানি বিভিন্ন লোক দিয়ে পরিচালনা করায়, তারা জানে তারা ইকবাল সানির হয়ে কাজ করছে, বাট ইকবাল সানি নিজেও কাজ করছে অন্য কারো আন্ডারে। নির্জন এবার একটু ভাবান্তর হয়ে বলে, রাজ চৌধুরীকে আর কোথায় থাকে এসব তথ্য কালেক্ট করার চেষ্টা করো, পারলে তার সাথে কন্ট্যাক্ট করারও ট্রাই করো, কোনোভাবে কোনো খোঁজ পাওয়া যায় কিনা দেখো। নিলয় এবার উঠে বলে, আপাতত ইকবাল সানির সাথে কন্ট্যাক্ট করছি আমি, দেখি তার থেকে কিছু জানা যায় কিনা। পরদিন ইকবাল সানির সাথে একাকী মিটিং এর ব্যবস্থা করলো নিলয়। যদিও একদিনের মাঝে এটা করা সহজ কাজ ছিল না, বাট নির্জনের কাছেও এইসব অসাধ্য নয়। ইকবাল সানির কিছু আলোচনা শেষ হলে নিলয় চেয়ারের হেলান দিয়ে বলে, আমি মূলত এইসব কোম্পানির মালিকের সাথে কন্ট্যাক্ট করতে চাচ্ছি, যার কারণে আপনার কাছে আসা। ইকবাল সানি একটু মুচকি হেসে বলে, আপনি হয়তো একটা কথা জানেন না যে আমাদের স্যার মানে রাজ চৌধুরী শুধু তাদের সাথেই দেখা করে যাদের সাথে সে নিজে দেখা করতে চায়। তাই এই ক্ষেত্রে আমি কিছুই করতে পারছি না, তার জন্য দুঃখ প্রকাশ করা ছাড়া কিছুই করার নেই আমার।